পুরানো সেই দিনের কথা।
তুই কোন দেশে থাকিস? তোর সঙ্গে আমার দেখা হয় না কেন? হঠাৎ রাস্তায়, সিনেমায়, শিল্পকলায়, ট্রেনে, বাসে, নাটকে, রেস্তোরাঁয় এত মুখ দেখি, চেনা মুখ, কি খবর ভালো বলে বলে দিন কাটে, মাস কাটে, বছরের পর বছর কেটে শরীরের মনে শ্যাওলা জমে। একবার দেখা হলে তোকে আমি হাজার লোকের সামনে জড়িয়ে ধরে চুমু খাবো। একবার দেখা হলে তোর শেকড় বাকড় উপড়ে নিয়ে দেখিস দেশান্তরী হব। আমার আর ভালো লাগে না ভাঁড়ারের পেঁয়াজ রসুন, সকালের শুকনো রুটি, আর ভালো লাগে না নটা চারটা বাঁধা বেতন, ভালো লাগে না বিকেলের এক চিলতে আকাশ, আর ভালো লাগে না না ফুরানো রাত। আমাকে নিয়ে আগের মতো বৃষ্টিতে ভিজবি না, আমাকে নিয়ে আগের মতন রোদ্রে সবাইকে বিস্ময়ে বিমূঢ় করে চৌতালে দুলবি না। আমার দুবাহু আঁকড়ে ধরে আবার করইতলায়, ক্যান্টিনে, করিডোরে, আবার আবার চলো উজান ঠেলে যাই, আবার হল্লা করে ফিরি সারা শহর, আবার তরঙ্গ তুলি মজা ব্রহ্মপুত্রে, আবার চল জীবন যাপন শিখে তুলে সারা বিকেল ভেসে যাই পরস্পরের চোখে। তোর চোখ কি সেই আগের মতন এখনো তেমন? এখনো স্বপ্নের জলে ভেজা, ধোঁয়া নীল নীল, এখনো কি তেমন অথই, অতুল তেমন? একবার চল ডিঙ্গি নৌকা বৈঠা ঠেলে ওই পাড়ে যাই, ওই পাড়ে পার্বতীদের উঠোন, উঠোনে পা ছড়িয়ে কাঁচা লঙ্কায় কামরাঙা মেখে বেশ তাড়িয়ে তাড়িয়ে খাই। নারকেল পাতার বাঁশি বাজে, চল না সর্ষের খেতে দেই ভোঁ দৌড়। কে কাকে ছুতে পারে দেখি, কে আগে ছুতে পারে কাকে। এ আমি ঠাঁই দাঁড়ালাম সর্ষের খেতে, চৌরাস্তায়, করইতলায়, সিঁড়িতে, বারান্দায়, আমাকে ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে। এই আমি অনড় দাঁড়ালাম, আমাকে ছুঁয়ে দেখ, কি ভীষণ শীতল পাথর অথবা পালক।
পালক তোর গালে ছোঁয়া, ঠোঁটে, চোখে, একবার বুকেও ছোঁয়া, তোর ডং কৃষ্ণ বুকে। কোন অরণ্যে তুই বাস করিস বল? ডাল পাতা সাক্ষব ঘোর অন্ধকার সরিয়ে সরিয়ে তোকে খুঁজব, খুঁজে পেলে দেখিস হাজার বৃক্ষের সামনে তোকে জড়িয়ে ধরে চুমু খাবো। তোর সন্ন্যাস সংসার ভেঙে দেশান্তরী হব। তোর মায়া হয় না? জগতে সবচেয়ে অসুখী মানুষ আমি। আমার অসুখী চিবুক, অসুখী চুল, চোখ, হাতের আঙুল, আমার জন্য এক ফোঁটা মায়া, মায়া হয় না তোর? ইচ্ছে হয় না হঠাৎ একদিন দেখা হোক? সংসদের মাঠে, জাদুঘরে, ফুলের দোকানে, মেলায়, মিছিলে একদিন দেখা হলে পুরো জগৎ দেখুক, তোকে জড়িয়ে ধরে চুমুক খাবই। মনে আছে সেই কত আগে, সেই প্রথম আমার ঠোঁটে একবার ঠোঁট চেয়েছিলি বলে ভয় ও ঘৃণায় কেমন কেঁপেছিলাম। দু তিনটে চুলে আমারও পাক ধরেছে। তোরও কি, তোরও কি রাতে ঘুম হয় না? পেটে অম্বল? তোরও কি গিঁট ব্যথা মাঝে মাঝে? তোরও কি বহুমূত্র, উচ্চচাপ? হোক, তবু দেখা হোক আবার ব্রহ্মপুত্রের জলে। চল ভোরের আকাশ দেখি, আবার জীবন দেখি, খড়কুটোর স্বপ্ন খুঁজি। চল।